আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের গায়ে ডিম। ডক্টর ইউনূসের সফর সঙ্গী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিমের ল্যাপটালেপটি। আমি শিরোনামে বলেছি যে ডক্টর ইউনূসের গায়ে ডিম, এটা আসলে ডক্টর ইউনূসের গায়ে ডিম মারা হয়েছে। আক্তার হোসেনের গায়ে মানে ডক্টর ইউনূসের গায়ে। একবার চিন্তা করুন যে আক্তার হোসেনকে, আক্তার হোসেন একটা রাজনৈতিক দলের নেতা, ডক্টর ইউনূসের সৃষ্ট রাজনৈতিক দল কিংস পার্টি এনসিপির সদস্য সচিব, তার গায়ে ডিমে সয়লাব। এটাকে ডক্টর ইউনূসের গায়ে যদি বলেন তাহলে কি ভুল হবে? ভুল হবার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন আক্তার হোসেন। আপনারা ভিডিওতে দেখলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও কিভাবে সেখানকার লোকজন, যারা বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি আছে, কিভাবে ট্রিট করছেন। বিএনপির অবস্থানটাও দেখুন, বিএনপিও এখন ছাগলের 3 নম্বর বাচ্চা, আর আক্তার হোসেনরা তো একই পর্যায়ে। বিএনপি এবং আক্তার হোসেনদের মধ্যে, মির্জা ফখরুল ইসলাম এবং আক্তার হোসেনদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে বুঝুন যে অবস্থাটা কি। আরেকটা জিনিস ভিডিওতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামায়াতের, বিশেষ করে জামায়াতের দুজন প্রতিনিধি, পরে একজন যুক্ত হয়ে দুজন প্রতিনিধি হয়েছেন, একজন নিউ ইয়র্ক থেকেই যুক্ত হবেন, আর বাংলাদেশ থেকে গেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কি কোনো জায়গায় কোনো ট্রিট হতে দেখেছেন, হেনস্থা হতে দেখেছেন? চালাক মাল ঠিকই বেরিয়ে গেছে ডক্টর ইউনূসের সাথে, কিন্তু ফেসে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আক্তার হোসেন, তাসনিম জারা। দেখুন অবস্থা, যে ডিম মারা, হেনস্থা হওয়া, এক প্রকার হেনস্থা, অপদস্থ হওয়া। ডক্টর ইউনূস সফর সঙ্গী হিসেবে তাদেরকে নিয়ে গেছেন, কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারেননি। আক্তার হোসেনের গায়ে ডিম পড়েছে মানে এটা কি ডক্টর ইউনূসের গায়ে ডিম পড়েনি? ডক্টর ইউনূস হেনস্থা হলেন না, অপদস্থ হলেন না? অপদস্থ হলেন, হেনস্থা হলেন, এতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্র সফরটা ডক্টর ইউনূসের আসলে সুখকর হচ্ছে না বা হবে না। আমরা বিমানবন্দর থেকেই দেখলাম এবং বিমানবন্দর থেকেই যেভাবে পরিস্থিতি দেখলাম তাতে এটা অন্ততপক্ষে স্পষ্ট যে আগামী কয়েকদিন Doctor Yunus new ইয়র্কে থাকবেন, খানিকটা হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন এবং তার সফর সঙ্গীদেরও হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন কিংবা থাকতে হবে। আমরা এই সফরটা শুরু হওয়ার আগে বেশ সম্বিতম্বি শুনেছিলাম যে আওয়ামী লীগ যদি সেখানে প্রতিহত করে তাহলে বিএনপি জামাতও প্রতিহত করবে, সেটি বলা হচ্ছিল এবং নানা রকম ভয় ভীতিও দেখানো হচ্ছিল। কদিন আগে নিউ ইয়র্ক কনসুলেট অফিসে উপদেষ্টা মাহফুজ আলম হেনস্থা হয়েছিলেন, সেই হেনস্থাকারীদের গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো সব মিথ্যা বানোয়াট একটা ভীতি সৃষ্টি করা, কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না। নিউ ইয়র্কে সেটি দেখিয়ে দিল। ভিডিওটা দেখেছেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদম ভয়ে ভীত অবস্থা। কাজেই আগামী কটা দিন কি হবে, শুরুতে বিড়াল মেরে দিয়েছে, বিয়ের রাতে বিড়াল মেরে দিয়েছে, বাকি কদিন কি হবে এটাই বোঝা যাচ্ছে। ডক্টর ইউনূসের যে সফর সঙ্গীরা তারা নিশ্চিতভাবে হোটেলে অবরুদ্ধ হিসেবে থাকবে। ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে জেএফকে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচি আগে থেকেই আওয়ামী লীগ দিয়েছিল। একই সঙ্গে বিএনপি জামাতের নেতাকর্মীরাও বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা ভিডিওতে যেটি দেখলাম যে কোনো রকম বাধা ছাড়া, বিনা বাধায় আক্তার তাসনিম জারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের একদম কাছাকাছি চলে গেছে বিক্ষোভকারীরা। গতকাল রাতের আগে প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যায় যে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায়, গত পরশু সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আপনারা ইতিমধ্যে সেগুলো ভিডিও দেখেছেন। এই বিক্ষোভ সমাবেশগুলো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে রাতে, রবিবার রাতে 1টা 40 মিনিটে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে যখন চলে গেলেন, সেই রবিবার রাতে তারা মিছিল করেন। এতে নিউ ইয়র্কের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন পাঁচজন রাজনৈতিক নেতা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জানিয়েছে, প্রধান উপদেষ্টা যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের বাইরে তারা প্রতিদিনই বিক্ষোভ করবে।
সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সফরটা যে, নিউ ইয়র্ক সফরটা যে ডিমময় হবে তাতে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের থেকে নিউ ইয়র্কের ডিমের দাম অবশ্য বেশি, 1000-1200 ডলার। যাই হোক, কত ডলার হলো, এটা যদি 10,000 ডলারও হয় তাতেও হয়তো ডিম বিক্রি, বাংলাদেশিদের কাছে ডিম বিক্রিটা হয়তো বন্ধ হবে না, ডিমময় হবে ডক্টর ইউনূসের সফর। যেখানেই যাবেন ইউনূসের প্রতিনিধি দল, সেখানে ডিম ছুঁড়ে মারবে আওয়ামী লীগের লোকজন, এটা একদম স্পষ্ট। যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য, কিন্তু ডক্টর ইউনূসের সফর হয়ে গেল ডিমময় সফর। আর লক্ষণীয় বিষয় যে ডক্টর ইউনূস গোপনে সংগোপনে পেছন দিয়ে, এয়ারপোর্টের পেছন দিয়ে নাকি পালিয়ে বেরিয়ে গেছে। আর সামনে যাদেরকে পেয়েছে সফর সঙ্গীদের, অরক্ষিত সফর সঙ্গীদের ওপরে নিউ ইয়র্কে এমন ঘটনা ঘটেছে। আগামী কয়েকদিন নিউ ইয়র্কে কি ঘটে ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের, আসলে একটা অবরুদ্ধ জীবন কাটাতে হবে তাদের। মুভমেন্ট, ধরেন বিদেশে গিয়ে অনেকে কেনাকাটা করে, একটু এদিক ওদিক ঘোরাফেরা করে, এগুলো ফ্রিকুয়েন্টলি করা যে অসম্ভব। এই সফরটা যে সফর সঙ্গীদের যে বিষাক্ত হয়ে উঠছে বা উঠবে, এটি সফরের শুরুতেই বোঝা গেল। অর্থাৎ ডক্টর ইউনূস তার গায়ে ডিম খেয়ে, ডিম থেরাপি খেয়ে তার নিউ ইয়র্ক সফরটা শুরু হলো। এখন বাকি দিনগুলো কিভাবে কাটে সেটি দেখার বিষয়। এই মুহূর্তে
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে, আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, আমরা যদি ধরি যে আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে, আক্তার হোসেন সিরিয়ালে থাকা 8 থেকে 10 নম্বরের কোনো একজন ক্যারেক্টার, যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন, কিন্তু আওয়ামী লীগের রোষানল যাদের প্রতি, লাইক সার্জিস, হাসনাত বা আরও যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ বা যারা আছেন, তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে। কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে, আমার মনে হয় যে যদি সেইখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো। শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে। যদিও তাসনিম জারার উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি। তো আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দলে যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস, সাহসী, অনেকেই গেল 17 বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন। আওয়ামী লীগ কঠিন, ডেঞ্জারাস, যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে। এখন আক্তারের সাথে যে ঘটনা ঘটছে, কেন ঘটলো?
দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন এবং কি তার সাথে থাকা শফিক সহ আরো যারা আছেন তারা, কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোনো একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোনো দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোনো প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে। মাহফুজরে দিছে ওই দেশের সরকার, কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে। সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে এদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না, ফেসবুক ছাড়া। ফেসবুকে একদম প্রটেস্ট টোটেস্ট করে আউলাই ফেলা যায়, কিন্তু রাজপথে নাইমা আবার হোক এটা দেশের বিদেশের, তাদেরকে যে প্রটেস্ট করবে এমন ঘটনা কিন্তু আসলে আমরা দেখলাম না। তো এই ব্যক্তির উপর যে ঘটনা ঘটেছে, তাসনিম যারা বলছেন প্রত্যক্ষদর্শী ছিলেন বা ভিডিও ফুটেজটা আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন তর্জন এনসিপি নেতাদের, কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতন ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেনি। আমি একটু আশ্চর্য হয়েছি। থাকে না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে, তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন, তিনি হাঁটতেছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এক ধরনের বাঁশি দিচ্ছিলেন, ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন, কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখে ডিম মারেন, এটাতে তার সাহসিকতার পরিচয় আসতো। এখন এনসিপির নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে, এটা কিন্তু প্রমাণিত, 100% প্রমাণিত। আমার কাছে মনে হয় যে আক্তারের জায়গায় যদি হাসনাত থাকতো, সার্জিস থাকলেও মিচকা হিসেবে দৌড় দিত, don't mind, আমি এটা ফিল করি, কিন্তু হাসনাত থাকলে সে রুইখা দাঁড়াইতো, ডিমলারে যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত, একটা ঐলান কাণ্ড লাগাতো। মানে ক্যারেক্টার দেখলেই বোঝা যায় যে কে প্রটেস্ট করবে আর কে করবে না। আসিফ থাকলেও প্রটেস্ট করতো না। এই পুরো টিমের মধ্যেই অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা হাসনাত আব্দুল্লাহর আছে। এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য? আমি কমেন্টগুলো দেখছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মব তৈরি কইরা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়ি ঘরে গিয়া ভাঙচুর করো, এই প্রশাসনকে ব্যবহার কইরা, তো আসো দেখি কার কতটুকু সাহস আছে, খেলো। এখন এই ঘটনাটার রিয়েকশনটা কি হতে পারে? আপনাদের খেয়াল থাকার কথা, শামীম ওসমান যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল। এরপর এটার রিয়াকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর বাড়িঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে। ঠিক তেমন ভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা, দেশে থাকা, তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশ্যে, তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখা নিব। আসলে কি পারবেন চুনচুনকে দেখা নিতে? পারবেন না। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ, কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে। এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে, ট্রাস্ট মি, আপনারা বোঝেন না। এনসিপির যাওয়ার কথা ছিল কই, জোট বাঁধলেও কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল, কিন্তু দিন শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে মিল্লা জিল্লা, নাহিদ নেতৃত্বে থাকবে, তারপর হচ্ছে ভিপি নূর পরের পোস্টে থাকবে, এরকম ভাবে নিজেরা এখন মিলমিশ করে একটা দল বানাচ্ছেন। তো এই দলটার কি আদৌ কর্মী থাকবে? যেই মাত্র এনসিপি ইউনূস সরকার পড়ে যাবে, এই মাত্র এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে। এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা, যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনূসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে, আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে। আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে, আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে, ধরেন এটার একটা রিয়েকশন হচ্ছে। অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইতো, ওইটা করতো বিএনপি জামাত। কিন্তু বিদেশ হোক আর দেশ হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি, তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী। তবে এই সাহস মাঝে মাঝে বিপদ আনে। এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই, কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে। বাট আওয়ামী লীগের নেতারা সেটা মানতে নারাজ। রাজাকার, তারপর হচ্ছে কি বলা হচ্ছে পাকিস্তানি এজেন্ট, এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন। আর আক্তারের যে কলিজা নাই, ভাই রাগ হয়েন না, আমি আশ্চর্য হয়ে গেছি, এত বড় ঘটনা ঘটলো, তাসনিম জারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্ভবত আছে, তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না। আর ডক্টর ইউনূসও এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না, তিনি নিজের ইয়ানফসি করলেন। কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে, তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনূসও এই ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত। এখন ওনার সাথে তারা গেলেন, তাদেরকে কোথায় কিভাবে ছেড়ে দিলেন বা আমেরিকার সরকার প্রোটেকশন কেন দেয় নাই, I don't know. But যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস। কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন, এটা খারাপ জিনিস। এগুলা আগে ঘটছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতের, তখন তার এনসিপি ছিল না, তারা ধরেন প্রটেস্ট করতো, সেখানে গিয়া নানান ঘটনা ঘটে, তো আওয়ামী লীগ আবার পাল্টা প্রটেস্ট করতো।
মানে মোটামুটি এই লেভেলে ছিল। এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই, জামাতের সাথে এরকম কোনো কিছু হয় নাই, হয়েছে কার সাথে? এনসিপির সাথে। এনসিপির যেই কর্মীর সংকট, সাংগঠনিক দক্ষতার অভাব, অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে, এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন? আমার মনে হয় না। আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন, আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন কই ছিল, কই চলে আসছেন, এখনই এই অবস্থা, ক্ষমতায় থাইকা আপনি চিন্তা করেন, বলে আমরা কি ক্ষমতায় নেই, সরকার আপনাদের, আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তার এটা মানুষ বলে। তো এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার, দেশে হোক বিদেশে হোক, যেই যাচ্ছেন আমার দেশের একজন মানুষ, সেখানে আমরা তাদের উপর ঝাঁপাইয়া পড়তেছি, হানাহানিতে লিপ্ত হয়ে যাচ্ছি। আদৌ কি এটা আসলে পজিটিভ কোনো কিছু বার্তা বহন করবে? এই ঘটনার জের ধরে বাংলাদেশে কাল আজকে হয়তো আরো 10টা ঘটনা ঘটবে, অনেকের ছবি টবি প্রকাশ হয়েছে, ভিডিও ফুটেজ, বাড়িতে হয়তো নানানভাবে লাঞ্ছিত হবে।